হ্যালো হ্যালো হ্যালো, আজ তোমাদের সাথে একটি ছোট্ট ট্রাভেল ভ্লগ শেয়ার করব। গত রোজার ঈদে আমরা বেড়াতে গিয়েছিলাম সিলেট শহরে। সেখানে গিয়ে কিছু ভিডিও করি। সেই ভিডিও এডিট করতে করতে অনেক দেরি হয়ে গেল। এটি আমার প্রথম ট্রাভেল ভ্লগ, কোনো ভুল ত্রুটি হলে অ্যাডজাস্ট করে নিও। তো শুরু করা যাক।
নয়ই এপ্রিল মানিকগঞ্জ থেকে আমি, মা এবং দিদি বড় মামার বাসার উদ্দেশ্যে রওনা হই। দুপুর নাগাদ মামার বাসা মিরপুর একে পৌঁছাই। সেখানে গিয়ে দেখি মামা, মামি আর মামাতো বোন জোর কদমে রেডি হচ্ছে। হ্যাঁ, আমাদের এই কয়েকজনেরই ট্যুর প্ল্যান হয়েছিল। বাবার ছুটি না থাকার কারণে আমাদের সাথে যেতে পারিনি।
আমরা হচ্ছে বাংলাদেশ থেকে সিলেটে যা রওনা দিয়েছি।
আমরা যেন সেফলি ল্যান্ড করতে পারি, দোয়া করবেন।
মামা অফিসের গাড়ি পেয়েছিল। গাড়ি চলে আসার পরেই আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে বাসার নিচে চলে আসি। এরপর গাড়ি চলল সিলেটের উদ্দেশ্যে। সিলেটে আমরা গিয়ে উঠেছিলাম আমার আরেক মামার বাসায়। যেহেতু তখন রোজার মাস ছিল, ড্রাইভার আঙ্কেলের ইফতারি করার সুবিধার্থে আমরা সন্ধ্যার দিকে আধা ঘন্টার মতো ব্রেক নিয়েছিলাম। গাড়িতে বসে থাকতে থাকতে বিরক্ত লাগছিল, তাই তিন বোন মিলে গান শুরু করি।
ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
রাত নয়টা নাগাদ আমরা সিলেটে দয়ামিরে পৌঁছাই। পরের দিনের প্ল্যান ঢাকা দক্ষিণ, মহাপ্রভুর বাড়ি এবং jaflong যাওয়ার।
এখন যাচ্ছি সিলেটের ঢাকা দক্ষিণ।
সিলেট থেকে মামাতো ভাই, দাদাবাবু এবং বোনঝি আমাদের ভ্রমণে যোগ দিয়েছিল। প্রথমেই একটি সিঁড়িযুক্ত গেট দেখতে পাচ্ছ, সেখানে ছিল চৈতন্যদেবের আদিবাড়ি, কিন্তু এখানে এখন প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে। ফলে অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও ভেতরে যাওয়া গেল না।
আমরা সবাই মিলে বর্তমান মহাপ্রভুর বাড়ির মন্দিরের আঙিনায় প্রবেশ করলাম। এখানে মহাপ্রভু এবং তার পিতামাতার বিগ্রহ রয়েছে। এছাড়া রাধাকৃষ্ণের মন্দিরও রয়েছে। প্রচুর ভক্ত এখানে প্রায়ই মহাপ্রভুর দর্শন এবং পূজায় সামিল হন। দুপুরের প্রসাদের আয়োজন চলছিল, কিন্তু আমাদের হাতে বেশি সময় না থাকায় প্রসাদ পাওয়া হলো না, কারণ পরবর্তী ভ্রমণ স্পট জাফলং।
বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী, বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি।
ঢাকা দক্ষিণ থেকে জাফলং যাওয়ার পথে একটি চা বাগান পড়ায় আমরা সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। সেখানে গিয়েও আমি ক্যালাডিয়াম নিয়ে এসেছিলাম। পাহাড়ের ওপরে সুন্দর একটি বাগান বাড়ি ছিল, সেখানে নানান ফুলের গাছের সমারোহ। চা বাগানের মালিক যে বেশ শৌখিন তা বোঝা গেল। খানিক সময় সেখানে কাটিয়ে আমরা আবার রওনা হলাম। জাফলং যাওয়ার আগের পথটা থেকে দূরের পাহাড় দেখা যায়। এই প্রথম আমাদের পাহাড় দেখা। অনেক বেশি এক্সাইটেড লাগছিল। প্রকৃতির এত সৌন্দর্যে বারবার মুগ্ধ হচ্ছিলাম। আশেপাশে আরও কিছু জায়গায় ছোট ছোট চা বাগানও ছিল। জাফলং নামার পরে ওই যে দূরে যে পাহাড়ের মতো অংশটুকু দেখা যাচ্ছে সেটা ভারতের মেঘালয় রাজ্য। অবাক হয়ে চেয়ে দেখছিলাম আশপাশটা।
যাও ছবি করো, যখন বসতে একটু পোস্ট নিয়ে। না না, বেলুনের আছে ইন্ডিয়া না বানাইলে মনে হয় নদীতে জল নাই, এদিকে একটা শর্ট ছবি নিয়ে।
মা, তোমার কেমন লাগছে এখানে এসে? ভালো। মামির কেমন লাগছে?
খুব ভালো।
কিছু বলো না কেন? <laughs> তোর কেমন লাগতেছে?
আসাম।
অসাম।
সিঁড়ি দিয়ে নামা যতটা সহজ ছিল, ওঠা ততটাই কষ্টসাধ্য লাগছিল। যদিও আমরা জাফলংয়ের পুরো সৌন্দর্য উপভোগ করতে পারিনি, খরার কারণে জল কম ছিল। বোটে করে ঝর্ণার কাছে যাবার প্ল্যান হচ্ছিল, কিন্তু আমাদের মা মামিরা নিজেরা যেতে নারাজ এবং পাশাপাশি আমাদেরও যেতে দিলেন না, জলে পড়ে যেতে পারি এই ভয়ে। সারাদিন পাহাড়, চা বাগান আর বাহারি পাথরের মুগ্ধতা নিয়ে রাতে আমরা আমাদের নীড়ে ফিরি। পরের দিন রওনা হয়েছিলাম সুনামগঞ্জের পথে। সেদিন ছিল ঈদের দিন। হাওরে তখন জল ছিল না, বিস্তীর্ণ ধান ক্ষেতের সৌন্দর্য উপভোগ করেছিলাম। মূলত গিয়েছিলাম অন্য আরেক মামার বাড়িতে। সেখানে ভাই বোনের মনোমুগ্ধকর গানের গলা অন্য এক আবেশ সৃষ্টি করেছিল।
দে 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 পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটি, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটি। আরে না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটি, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটি। আর পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলিতে পারি, আমি না তোমায় ভুলিতে পারি। আঙুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি। আঙুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি। কলমের কালি রে শুকাইয়া গেলি কলমের কালি রে শুকাইয়া গেলি রে, এই দুঃখ কেমনে সইতে পারি, এই দুঃখ কেমনে সইতে পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায়।
বিকেলে হাওরের ধানের সবুজ শোভা ছাড়িয়ে নদীর পাড়ে এসে বুক ভরে নিঃশ্বাস নিয়ে শান্তির মাত্রা আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। এই হাওরেই বর্ষার সময় ভরপুর জল থাকে। ধান অবশ্য বর্ষার অনেক আগেই কাটা হয়ে যায়। বর্ষার সময় নৌকা নিয়ে এই অঞ্চলের মানুষের চলাচল করতে হয়। আমরা কালনী নদীর ধারে গিয়ে উপস্থিত হলাম। নদীর পাশের একটি স্কুলে মামি শিক্ষকতা করেন। মামা জানালেন, ফকির আব্দুল করিমের বাড়ি নদীর তীরবর্তী পাশেরই এক গ্রামে। সন্ধ্যা হয়ে আসায় সেদিকে আর যাওয়া হলো না। বারোই এপ্রিল আমাদের গন্তব্য শ্রীমঙ্গল। বিখ্যাত নীলকণ্ঠ টি কেবিনে আমরা সাত রঙের চা সহ আরও বেশ কয়েক ধরনের চা ট্রাই করেছিলাম। বেশ কিছু আনুষঙ্গিক কেনাকাটাও করেছি। ক্যান্টনমেন্ট সংলগ্ন এই দোকানে তখনও নাস্তা এবং চা তৈরি না হওয়ায় আমরা চলে গেলাম আদি নীলকণ্ঠ টি কেবিনে। সেখানে পরিবেশ আরও বেশি সুন্দর ছিল।
কি খবর আপনাদের?
Hi guys, welcome our new vlog.
হ্যাঁ, Progga Paromita ভ্লগে আমরা সবাই আছি।
মণিপুরি শাড়িসহ আরও বিভিন্ন জিনিসের দোকান ছিল টি কেবিনে। আমরা কিছুক্ষণ ঘুরে দেখে চা খেতে বসে পড়লাম। আমরা মালাই চা, রং চা এবং একটি সাত রঙের চা নিয়েছিলাম।
চটপটি চাও আছে নাকি আবার? চটপটি, চটপটি চা না ভাই, তাহলে চটপটি।
মামা কেমন লেগেছে চা?
মামাই একটা ভিডিওতে একটু হাসি দিল।
এইটুক পর্যন্ত হলো চা, এইটুক পর্যন্ত চা।
কেমন লাগছে দাদা?
যদিও সাত রঙের চায়ের রিভিউ কেউ ভালো দিল না, দেখতেই পাচ্ছ। এখানে নীলকণ্ঠ চা কেবিনের ইতিহাস এবং বেশ কিছু ছবি রয়েছে।
আমরা এখানের দোকান থেকে দুই প্যাকেট চা নিয়েছিলাম। অন্যান্য দোকানে সুন্দর সুন্দর ব্যাগ, হ্যাট, হাত পাখা সহ আরও অনেক সামগ্রী ছিল। আমরা কয়েকটা ব্যাগ কিনে নিয়ে চা বাগান এবং লাউয়াছড়া উদ্যানের উদ্দেশ্যে রওনা হলাম। চা বাগানের মাঝে ঢুকে আমরা কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছিলাম। লাউয়াছড়া উদ্যানের বাইরেও বেশ কিছু চায়ের দোকান সহ মনোহর দোকান ছিল, সেদিকে আর যাওয়া হয়নি। দাদাবাবু আমাদের জন্য আনারস কিনে এনেছিলেন। টিকিট কাটা হলে আমরা ভিতরে প্রবেশ করি। বোটানিক্যাল উদ্যানের সাথে অনেকটাই মিল পাচ্ছিলাম। নতুন নতুন অনেক গাছও চিনেছি। হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমার শুটিং এখানেই হয়েছিল। নয় এপ্রিল আমাদের ভ্রমণের শেষ দিন ছিল। গন্তব্য মাধবকুণ্ড। মাধবকুণ্ড যাওয়ার পথেই আবারও চা বাগান দেখে পুলকিত হলাম। সবুজের হাতছানি চারিদিকে। যদিও নেমে বাগানে ঘুরবার সুযোগ হলো না একদমই। কয়েকজনকে চা তুলতে দেখতে পেলাম। এরপর আমরা এসে পৌঁছালাম মাধবকুণ্ডে। টিকিট কেটে সবাই মিলে ভিতরে প্রবেশ করলাম। চারিদিকে গাছপালা আর পাশেরই ছোট্ট খাল বেয়ে ঝর্ণার জল গড়াচ্ছিল। ভাই ঘোড়ার পিঠে চড়েছিল। আমাদের অন্য কারোরই অবশ্য সাহস হয়নি। রাজা বাদশার মতো হাতে তলোয়ার নিয়ে পোজ দিচ্ছিল ভাই। বর্ষা তখনও শুরু হয়নি বলে আমরা ঝর্ণার প্রকাণ্ড রূপ দেখার সুযোগ পাইনি। তবে কাছাকাছি যাওয়ার পরে জলের যে প্রশান্তিকর শব্দ পেয়েছি, তাতে মন নতুন করে সজীব হয়ে উঠেছিল।
ঝর্ণার পবিত্র জল এবং সেখানে অবস্থানরত মহাদেবের মন্দির মিলে ঐশ্বরিক পরিবেশের সৃষ্টি করেছে। মানুষের কোলাহলের শব্দে ঝর্ণার জলের শব্দ রেকর্ড করা যাচ্ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করা হলো না। এরপর অবশ্যই চেষ্টা করব বর্ষার মৌসুমে সিলেট যাওয়ার। তোমাদের জন্যেও একই সাজেশন রইল। পাহাড়ের ওপরে মহাদেবের মন্দির দর্শন করলাম। অনেক পুণ্যার্থীর আগমন ঘটেছিল সেদিন। সব মিলিয়ে আমাদের ভ্রমণ খুবই রোমাঞ্চকর হয়েছিল। পাহাড়, ঝর্ণা আর চা বাগান, আহা, সৌন্দর্যের লীলাভূমি আমাদের দেশটা। কত কত দেখা বাকি এখনো, জীবন যেন মাত্র শুরু হলো। বাইরেই রয়েছে আদিবাসীদের তৈরি বিভিন্ন জিনিসের দোকান। ফেরার সময় বহুত কেনাকাটা করা যায়। আমরাও পছন্দ মতো বিভিন্ন জিনিস কিনে নিয়ে অবশেষে ফেরার পথে রওনা হয়েছিলাম। প্রায় রাত বারোটা নাগাদ আমরা ঢাকায় পৌঁছাই। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা!